শুভেন্দু অধিকারী যখন বারুইপুরে গিয়ে সব হিসেব নেবেন বলে হুমকি দিয়েছেন, তখন বারুইপুরে তৃণমূল বিধায়ক তথা স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের দাবি, বিজেপির অন্তর্দ্বন্দ্বের ফলে এমন ঘটনা ঘটেছে। তার প্রশ্ন, বিধানসভায় বলতে পারছেন না বলে বারুইপুরে গিয়ে বলতে হবে, এটা কোথাকার নিয়ম? পরিষদীয় গণতন্ত্রের কথা বলে বিধানসভার কথা বিধানসভায় না মিটিয়ে বারুইপুরে মেটানোর কথা কেমন রাজনীতি? বিমান বন্দ্যোপাধ্যায়ের কথা, শুভেন্দু অধিকারীর ধর্ম মন্তব্য বারুইপুরের মানুষ গ্রহণ করেনি বলে কিছু মানুষ হয়তো বিক্ষোভ দেখাতে পারেন, কিন্তু যে অভিযোগ করেছেন শুভেন্দু অধিকারী তেমনটা কিছুই হয়নি।
বারুইপুরের মানুষ তারা শুভেন্দুকে ওখানে বাধা দিয়েছেন, বাধা দেবেন এটা আমি বিশ্বাস করতে পারি না। আসলে ওদের ওখানে সেরকম লোকজন হয়নি আমি শুনেছি, সেই জন্য ওরা অনেকে ফিরে চলে এসেছেন। এবং ওদের নিজেদের মধ্যে অন্তর্দ্বন্দ্ব প্রচণ্ড ছিল এইভাবে ওদের নিয়ে যাওয়ার জন্য, সেটাও আমি ওদের কাছে শুনেছি। আর বিধানসভায় বলতে দিই না বলে বারুইপুরে গিয়ে বলার কী আছে আমি তো কিছু বুঝলাম না।